ফ্যামিলি কিভাবে নাম ব্যবহার করবেন, কতটুকু অংশ নেওয়া উচিত, বাপের নাম দেওয়া উচিত কিনা, সিঙ্গেল নাম থাকলে কি করবেন, এই জিনিসগুলো আপনার ফ্যামিলি আনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করার সুবাদে আপনাদের যেই প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সৌদি আরবের তাশির সেন্টার এবং ফ্যামিলি ভিসা সম্পর্কীয় সমস্ত আপডেট আমাদের এই চ্যানেল থেকে আপনারা পাবেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনার সৌদি আরবের ফ্যামিলি আনার জন্য প্রথম যে কাজটি করতে হবে তা হলো একটা ভিসার জন্য তলব দেওয়া। আর এই ভিসার জন্য তলব দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি এই ভিসার তলবের সময় যেই নাম ব্যবহার করবেন, আপনার ফ্যামিলি কিভাবে নাম ব্যবহার করবেন, কতটুকু অংশ নেওয়া উচিত, বাপের নাম দেওয়া উচিত কিনা, সিঙ্গেল নাম থাকলে কি করবেন, এই জিনিসগুলো আপনার ফ্যামিলি আনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ জানেন আপনারা সৌদি আরবের ফ্যামিলি ভিসা যখন বাংলাদেশে আপনারা প্রসেসিং করবেন, যেমন তাশির সেন্টারে প্রসেসিং করার জন্য এই নামের যদি হেরফের হয়ে থাকে তাহলে কিন্তু ভিসাগুলো আপনার তাশির সেন্টার থেকে ফেরত পাঠিয়ে দেয়। আপনার পরিবার যাতে একবারই তাশির সেন্টারে এসে প্রথমবারই যাতে ফিঙ্গারটা দিতে পারে সেই জন্য এই ফ্যামিলি ভিসার তলব দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানবো আপনি কিভাবে অতি সহজেই এই ফ্যামিলি ভিসার জন্য তলবটা দিতে পারেন। তলব দেওয়ার ক্ষেত্রে আপনাকে তিনটা জিনিস প্রয়োজন পড়বে। আপনারা যদি আমাদের দিয়ে বা তলব দেন, অথবা আপনি যদি সৌদি আরবে কারো মক্তব বা আপনি যদি কফিল কোম্পানির থেকেই তলব দিতে পারেন, তাহলে আপনাকে তিনটা জিনিস অবশ্যই মাস্ট বি আপনাকে রাখতে হবে। সেটা হলো আপনার ফ্যামিলির পাসপোর্ট, যেই ফ্যামিলির সদস্যদের নেবেন তাদের পাসপোর্ট আপনি কালেক্ট করবেন, ঠিক আছে। পাসপোর্টের একটা ফটোকপি আমাদের দিয়ে যদি করান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারেন, এবং সাথে আপনার আকামা কার্ডের নাম্বার, আপনার আকামা কার্ডের নাম্বারটা, এবং অবশ্যই আপনি একটা লিখে পাঠাতে পারেন অবশ্যই, অথবা আপনি আকামা কার্ডটাও আমাদের পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে। দ্বিতীয়ত আপনার দরকার পড়বে একটা অ্যাক্টিভ ইমেল আইডি। আপনারা জানেন যখন আপনার ভিসাটা হয়ে যাবে, যখন গোরফা তেজারি করে ফেলবেন, তখন আপনার ইমেলে একটা SMS যাতে যায় সেজন্য আপনার একটা অ্যাক্টিভ ইমেল আইডি দরকার পড়বে। এবং তৃতীয়ত দরকার পড়বে আপনার অ্যাক্টিভ ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে আপনার SMS যদি ভিসাটা হয় SMSটা যেতে পারে। চতুর্থত আপনারা অনেক সময় দেখা যাচ্ছে আবসিরে আপডেট করেন না এবং কোন সিটিতে আছেন ওই সিটির অ্যাড্রেসটা দেওয়া থাকে না। চতুর্থত আপনার ওই অ্যাড্রেসটা আমাদের দিতে হবে। তাহলে এই চারটা জিনিস এবং সাথে আপনি যাদের ফ্যামিলি মেম্বার নেবেন তাদের পাসপোর্ট দিলেই আমরা আপনার হয়ে ভিসার তলবটা দিয়ে দিতে পারবো। আপনি এই তলবের পেপারটা নিয়ে কোম্পানিকে বা কফিলকে যদি দেন, কফিল গোরফা তেজারি করে দিলেই আপনার ভিসাটা উঠে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে যদি আপনার আমেল মঞ্জিল ভিসা হয় তাহলে দেখা যাচ্ছে একদিনের ভিতরেই ভিসাটা উঠে যায়। অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানির ক্ষেত্রে 10 দিন 12 দিনও সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কোনো চিন্তিত হবেন না, ভিসাটা ইনশাল্লাহ উঠে যাবে। যদি আপনার এক্ষেত্রে আকামার মেয়াদ সর্বনিম্ন 3 মাস হওয়া লাগবে, তাহলে আপনার ভিসাটা স্মুথলি উঠে যাবে। যেদিন আপনি তলব দিবেন ওদিন যাতে আপনার আকামার মেয়াদটা 3 মাসের কম যাতে না থাকে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনার সেক্ষেত্রে আপনি যখন ফ্যামিলি নেবেন, আপনার সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার আকামার মেয়াদ যাতে থাকে 3 মাস সর্বনিম্ন এবং আপনার পাসপোর্টেরও যাতে মেয়াদ থাকে, তাহলে আপনি বাংলাদেশে প্রসেসিংটা সুন্দরভাবে করতে পারবেন এবং আপনার ভিসাটাও ইনশাল্লাহ স্মুথলি উঠে যাবে এবং তাশির সেন্টারে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আমরা যেহেতু বাংলাদেশে ফাইল প্রসেসিং করে থাকি, দীর্ঘদিন যাবত আমরা ফাইল প্রসেসিং করে আসছি, সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদের সাজেস্ট করে থাকবো। এবং আপনারা যদি যে কোনো সমস্যা হয়ে থাকে তলব দেওয়ার পরে বা আপনারা যদি তলব না দিতে পারেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এক্ষেত্রে আমাদের দক্ষ টিম আছে এবং আমি নিজেই ইনশাল্লাহ তলব দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা স্মুথলি ভাবে আপনার তলবটা দিয়ে দিব। এবং আমাদের কিছু অফিস খরচ আছে, এটা ইনশাল্লাহ আমাদের পে করলেই, আপনারা যদি তলব দেওয়ার পরে চান তাও পে করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যে কোনো ধরনের ফ্যামিলি ভিসা সংক্রান্ত সাহায্য পাবেন ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।